আসসালামু আলাইকুম। আপনারা অনেকে বলেন যে ভাই আমি ফেসবুকে ভিডিও ছাড়ি, তো এই ফেসবুকের ভিডিও কিভাবে থাম্বনেল লাগাবো? তো যারা ফেসবুকের ভিডিও থাম্বনেল লাগাতে পারেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছি যে আপনারা কিভাবে ফেসবুকের ভিডিও থাম্বনেল লাগাবেন। তো থাম্বনেল লাগানোর জন্য আপনাদের যা যা করতে হবে সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে থাম্বনেল লাগাবেন। থাম্বনেল একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, কারণ ভিডিও থাম্বনেল দেখে অনেকে ক্লিক করে, থাম্বনেলটা পড়েই মানুষ ভিডিওটা দেখার আগ্রহ জমে। তো যারা থাম্বনেল লাগাতে পারেন না, চিন্তার কোনো কারণ নেই, আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো বেশি কথা বাড়াবো না, চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই।
তো প্রথমে ক্রোমে একটা ক্লিক করব। ক্লিক করার পরে সার্চিংয়ে লিখবো ওয়েব ফেসবুক ডট কম। তো লেখার পরে আমি সার্চ দেব। সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা ডেস্কটপ সাইট করে নেব, অলরেডি আমার করা আছে, তো আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। প্রথমে ফার্স্ট ওয়েবসাইটে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা ওই কর্নারে একটা ক্লিক করব। ক্লিক করার পরে চ্যানেলের উপরে একটা ক্লিক করব। তো চ্যানেলের উপরে ক্লিক করার পরে আমরা আমরা দেখব আমাদের কোন ভিডিওই থাম্বনেল নাই। তো উপরে যে ভিডিওটা আছে এটাই থাম্বনেল নাই, তো আমরা এটাই থাম্বনেল লাগাবো। তো ওর কর্নারে একটা ক্লিক করব। ভিডিওর যে কর্নার আছে ওই কর্নারের উপরে একটা ক্লিক করব। দেখুন এডিট পোস্ট, তো এই এডিট পোস্টে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ভিডিও অপশন আছে, এই ভিডিও অপশনে একটা ক্লিক করতে হবে। তো আমরা এখানে লেখা আছে যে চেঞ্জ থাম্বনেল, তো আমরা এই চেঞ্জ থাম্বনেলের উপর একটা ক্লিক করব। নিচে দুই নম্বরে আছে আপলোড ইমেজ, তো আমরা এই আপলোড ইমেজের উপরে আর একটা ক্লিক করব। এই আপলোড ইমেজের উপর ক্লিক করলে আমাদের সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। তা আমরা এখন সরাসরি গ্যালারিতে যাব। গ্যালারিতে যেয়ে আমাদের থাম্বনেলটা আগেই তৈরি করা ছিল, তা আমরা এখন গ্যালারি থেকে এটা সিলেক্ট করব। তো গ্যালারিতে সিলেক্ট করার পরে দেখুন আমি নিয়ে আসছি। উপরে টাইটেলের অপশন আছে, ইচ্ছা করলে আপনারা টাইটেল বসাতে পারেন। নিচে যে সেভ বাটন আছে, আমরা এই সেভ বাটনে ক্লিক করব। তো সেভ বাটনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ওই যে নিচে সেভ বাটনটা আছে, সেভ বাটনে ক্লিক করব। দেখুন আমার থাম্বনেলটা অলরেডি বসানো হয়ে গেল। তো এইভাবে আপনারা থাম্বনেল।